সবাই কি একসাথে স্লোগান হবে? সবাই কি একসাথে স্লোগান দিতে পারবো? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, তোমার আমার দরকার, এই মুহূর্তে দরকার। আরে মিড নাইট ফলাফল, আরে প্রহসনের ফলাফল, আরে এই মুহূর্তে দরকার, আরে প্রহসনের ফলাফল, আরে মানি না, মানব না।
আমাদের পিএসসি সংস্কার আন্দোলনের প্রথমে আমাদের হচ্ছে আট দফা ছিল। ওই আট দফার হচ্ছে ষষ্ঠ দফা ছিল প্রত্যেকটা বিসিএস এর ভাইবার পূর্বে আমাকে যাতে হচ্ছে ক্যাডার সহিত যাতে আমি পুনরায় আবার হচ্ছে দিতে পারি পছন্দক্রম, সেটা আমাদের দাবি ছিল। এই বিষয়ে হচ্ছে আমরা পিএসসি তে হচ্ছে আমাদের যখন হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে আমরা এই বিষয়ে বলার চেষ্টা করছি এবং ওরা আমাদেরকে আশ্বস্ত করছে যে অন্ততপক্ষে চুয়াল্লিশে এই বিষয়টা ক্যাডার রিপিটেশনটা হবে না। তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে গত এই যে জুনের তিরিশ তারিখ হচ্ছে পিএসসি রাতের আধারে রাতের আধারে বললাম এই জন্য প্রায় সম্ভবত এগারোটা সাড়ে এগারোটার পরে হচ্ছে তিরিশ চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট হচ্ছে প্রকাশ করে চূড়ান্ত যে সুপারিশ তালিকা। তো পরবর্তীতে আমরা দেখলাম যে ওনারা ষোলোশো দশ নব্বইটা পদে হচ্ছে সুপারিশ করে, তার মধ্যে প্রায় আটশত পদের অধিক ক্যাডার রিপিটেশন হয়েছে। ক্যাডার রিপিটেশনটা হচ্ছে দেখা যাচ্ছে একজন প্রার্থী হচ্ছে ইতিমধ্যে যারা চুয়াল্লিশে শিক্ষা ক্যাডার বা অন্যান্য ক্যাডার যাদেরকে সুপারিশ করা হয়েছে তারা একচল্লিশ তেতাল্লিশ বিসিএস এ বিভিন্ন শিক্ষা ক্যাডার হচ্ছে তারা সুপারিশ প্রাপ্ত এবং চাকরি করতেছে, জব করতেছে, তাদের হচ্ছে একইভাবে মানে রিপিট করে হচ্ছে চুয়াল্লিশে প্রায় আটশত প্রার্থীর অধিক হচ্ছে শিক্ষার্থীকে একইভাবে হচ্ছে আবার পুনরায় একই ক্যাডার হচ্ছে সুপারিশ করা হয়েছে, যেটা হচ্ছে আসলে একদম অর্থর্ব কমিশন। এই জন্য বললাম যে আমরা হচ্ছে তাদেরকে এই বিষয়টা অনেক আগে থেকে অ্যাড্রেস করে আসছি এবং প্রত্যেকটা ভাইবার পূর্বে বিসিএস এ প্রত্যেকটা প্রার্থীর কাছে এনওসি নেওয়া হয় যে আসলে সে অন্য কোথাও জব করে কিনা বা তার হচ্ছে মানে যে পিএসসি তে কোনো জব করে কিনা। তো আমি আমার এনওসি দেওয়ার পরও যখন হচ্ছে আমার সাথে এই ধরনের প্রহসন করা হয়, আমরা হচ্ছে এই প্রহসনের কারণে হচ্ছে আমরা চুয়াল্লিশে যে রেজাল্ট দিয়েছে আমরা এটাকে প্রত্যাখ্যান করি এবং হচ্ছে আমরা আমরা হচ্ছে অবশ্যই দাবি জানাই আমাদের যে কর্মসূচি আছে আমরা হচ্ছে আমাদের হচ্ছে চুয়াল্লিশের নতুন করে আবার যদি ফলাফল প্রকাশ না করা হয় আমাদের অবস্থান আমরা হচ্ছে যে এখন রাজু ভাস্কর্য অবস্থান কর্মসূচি গ্রহণ করতেছি, এটা হচ্ছে আমাদের চলমান থাকবে। তার আগে হচ্ছে আজকে আমাদের বিকেলে গতকালকে হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে হচ্ছে আমাদের সংবাদ সম্মেলন ছিল, আমরা এই বিষয়গুলো বলার চেষ্টা করছি এবং হচ্ছে এরই প্রেক্ষিতে বিভিন্ন গণমাধ্যম কর্মী যারা হচ্ছে বিশিষ্টজন সুশীল সমাজের অনেকে হচ্ছে আমাদের এই বিষয়টা হচ্ছে কনসার্নে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হচ্ছে লেখালেখি হয়েছে। তো আমরা চেষ্টা করছি ওনাদেরকে হচ্ছে বিষয় হচ্ছে মানে কানেক্ট করার জন্য, বাট দায়িত্বশীল জায়গা থেকে কেউ আমাদের সাথে হচ্ছে কোনো ধরনের সাড়া দেয়নি। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে আজকে আমাদের হচ্ছে ছাত্র সমাবেশ ছিল, ওইটা থেকে হচ্ছে আমরা হচ্ছে শাহবাগ অবরোধ করি। যেহেতু হচ্ছে আমাদের দাবি মানা হয়নি বা আমাদের সাথে দায়িত্বশীল কেউ হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেনি, কিন্তু একটা পর্যায়ে আমাদের শান্তিপূর্ণ অবস্থান ছিল। আমরা সবাই হচ্ছে জাস্ট প্লে কার্ড নিয়ে হচ্ছে আমরা শাহবাগ মোড়ে হচ্ছে অবস্থান নেই। একটা পর্যায়ে হচ্ছে পুলিশ আমাদের হচ্ছে জোরপূর্বক হচ্ছে শাহবাগ থেকে ব্লক ওঠানোর চেষ্টা করে। তো আমরা আমাদের ব্লকে উঠিয়ে হচ্ছে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করার জন্য হচ্ছে আমাদের এক প্রতিনিধি জাস্ট ঘোষণা করতেছিল, কিন্তু ঠিক তখনই কোনো ধরনের বিষয় বিনা উস্কানিতে পুলিশ হচ্ছে ন্যাক্কারজনক ভাবে আমাদের অনেক শিক্ষার্থীকে অযাচিত ভাবে এবং ন্যাক্কারজনক ভাবে লাঠিচার্জ করা হয়, লাঠিপেটা করা হয়। এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং হচ্ছে ঘৃণা মানে ঘৃণা জানাচ্ছি। আমরা হচ্ছে যারা হচ্ছে এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, যে সমস্ত পুলিশ মানে দায়িত্ব জায়গা থেকে যারা হচ্ছে লাঠিপেটা বা লাঠিচার্জ করছে, আমরা তাদের হচ্ছে শাস্তি দাবি করি। এরই প্রেক্ষিতে চুয়াল্লিশের ফলাফল পুনরায় যদি প্রকাশ না করা হয়, আমরা হচ্ছে আমাদের এই দাবিতে রাজু ভাস্কর্য হচ্ছে আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে চুয়াল্লিশ বিষয়ে। তো পিএসসি সংস্কার আন্দোলনে আমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন প্রথমে যদি ধরি আমরা আমাদের প্রিলি রিটার্ন ভাইবার মার্ক, একজন পরীক্ষার্থী এটা আসলে তার একটা অধিকার। আমি যে আমি পরীক্ষা দিলাম, আমি প্রিলিতে কত মার্ক পেয়েছি, আমি রিটেনে কত মার্ক পেয়েছি, আমি ভাইভায় কত মার্ক পেয়েছি, এটা আমার আসলে জানা আমার হচ্ছে একদম এটা অধিকার। কিন্তু পিএসসি কে আমরা আমাদের পিএসসি সংস্কার আন্দোলন থেকে এই বিষয়গুলো বারবার অ্যাড্রেস করার পরেও ওনারা হচ্ছে বলে ওনারা সাতচল্লিশ আটচল্লিশ থেকে প্রকাশ করবে। ওনাদের কাছে কি ছিচল্লিশ বা পঁয়তাল্লিশ চুয়াল্লিশের বিসিএস এর রিটেন ভাইবা বা হচ্ছে প্রিলির নাম্বার নেই? ওনাকে তাহলে হাওয়া থেকে হচ্ছে আমাদেরকে রেজাল্ট গুলো দিচ্ছে। এটা হচ্ছে আমরা জানি বাংলাদেশে যে এসএসসি ইন্টার যে পরীক্ষা হয়, পরীক্ষার্থীর একদিন পরে রেজাল্টে তার হচ্ছে বিশ লাখ তিরিশ লাখ পরীক্ষার্থীকে যদি একদিনে মাথায় যদি তাদের হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে পারে, পিএসসি হচ্ছে আমাদেরকে সেখানে কি করে চুয়াল্লিশে দেখা হচ্ছে যে তিরিশ তারিখে হচ্ছে আমার রেজাল্ট দিল পূর্ণাঙ্গ, আমার লিখিত পরীক্ষার হচ্ছে রেজাল্ট দিলে কবে, আমি তিন বছর চার বছর পরে পাবো। তা হচ্ছে একদম মান্দাতের আমলের একটা সিস্টেম কি, আমাকে হচ্ছে এক হাজার টাকা হচ্ছে পে ড্রাফট করতে হবে, পরে আমাকে ডাকযোগে হচ্ছে আমাকে রেজাল্ট দিতে হবে। এটা হচ্ছে একটা সুস্পষ্ট প্রহসন। আমি তিন বছর পাঁচ বছর পরে হচ্ছে আমার এই মার্ক দেখি করবো আমাকে। আর আরো বিষয় হচ্ছে আমরা বলতেছি যেহেতু পঁয়তাল্লিশের যে বিষয়টা, পঁয়তাল্লিশ হচ্ছে ভাইবাতে হচ্ছে একশো মার্ক করা হয়। আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন বিসিএস এ, যেমন উনত্রিশতম বিসিএস এ আমরা দেখি উনত্রিশতম বিসিএস এ এটা হচ্ছে রেজাল্ট প্রকাশ হয় দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারি মাসে, কিন্তু তো প্রথম দিকে যাদেরকে গেজেট দেওয়া হয় এখানে হচ্ছে একশো সাতাত্তর জনকে হচ্ছে অ্যাডমিট কার্ড হচ্ছে সুপারিশ করা হয়, এবং হচ্ছে প্রথম ওইখানে চূড়ান্ত রেজাল্টে হচ্ছে একশো ছিয়াশি জনকে সুপারিশ করা হয়েছিল, কিন্তু গেজেটে প্রথম গেজেটে একশো ছিয়াশি জনকে হচ্ছে প্রশাসন ক্যাডারে হচ্ছে নিয়োগ দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে এক বছর পরে ষষ্ঠতম গেজেটে আমরা এখন অনেকে জানেন যে এখন পিএসসি যে আসমাউল হোসনা লিজা, উনি হচ্ছে পিএসসির পরিচালক, উনি হচ্ছে তাদের হচ্ছে একুশ জনকে হচ্ছে জালিয়াতির মাধ্যমে, এটা বিভিন্ন গণমাধ্যমে আসে, জালিয়াতির মাধ্যমে হচ্ছে নন ক্যাডার থেকে এবং সম্পূর্ণ হচ্ছে অনৈতিক ভাবে তাকে হচ্ছে ক্যাডার ক্যাডার হচ্ছে সুপারিশ গেজেট দেওয়া হয়। এই যে তখন যদি উনত্রিশতম বিসিএস হয়ে থাকে, এখন সামনে যে বিসিএস গুলো তো হবে না, এটা নিশ্চয়তা কি? এইটা থেকে হচ্ছে আমরা যাতে শিক্ষার্থীরা যাতে এই হয়রানি মানে এই ধরনের হচ্ছে মানে বঞ্চিত না হয়, এই জন্য হচ্ছে স্বচ্ছতার জন্য আমরা চাই প্রিলি, রিটেন এবং ভাইবার মার্ক যাতে হচ্ছে পিসি প্রত্যেকটা পরীক্ষা প্রিলির পরে প্রিলি রেজাল্ট দিবে, রিটেনের পরে রিটেনের মার্ক প্রকাশ করবে, ভাইবার পরে হচ্ছে চূড়ান্ত ভাবে হচ্ছে প্রিলি রিটেন ভাইবার মার্ক প্রকাশ করতে হবে। তখনই হচ্ছে একটা সুষ্ঠু এবং হচ্ছে নিরপেক্ষ এবং স্বাধীন একটা পিএসসি তে মানে তখনই একটু সম্ভব হবে যখন হচ্ছে স্বচ্ছতাগুলো আসবে।
আমরা বেশ কিছুদিন ধরেই আমাদের দাবি দাওয়াগুলো জানিয়ে আসছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কার্যকরী কোনো উদ্যোগ দেখতে পাইনি। আমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা আজকে যেটা হয়েছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে হলপাড়ায় ভিসি চত্বর দিয়ে আমরা শাহবাগের দিকে আমরা মুভ করি এবং শাহবাগে কিছুক্ষণের জন্য অবস্থান কর্মসূচি আমরা পালন করি। তো পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম ধরে দিয়েছিল যে আপনারা ঠিক ততক্ষণই অবস্থান করবেন, ছয়টা পর্যন্ত বলেছিল। আমরা পাঁচটা পঞ্চাশ মিনিটে প্রস্তুতি নিয়েছি যে আমরা ব্যাক করব, কিন্তু আমরা ব্যাক করার সময় আমাদেরকে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়ে অতর্কিতভাবে কোনো ধরনের সংকেত বা কোনো ধরনের সতর্ক না করে অতর্কিতভাবে পিছন থেকে আমাদেরকে হামলা করেছে। এক ভাইকে প্রচুর মাথায় আঘাত করেছে, উনি বর্তমানে হচ্ছে মেডিকেলে ভর্তিরত অবস্থায় আছে, মাথায় সিটি স্ক্যান করানো হচ্ছে ওনার। আরেক ভাইয়ের পায়ের ছাল গিয়েছে, পিছন থেকে আরেক বোনকে আঘাত করেছে। এইভাবে করে প্রায় দশ থেকে বারো জনের মতো আমাদের আহত অবস্থায় মেডিকেলে ভর্তি রয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর প্রেক্ষিতে পুরো বাংলাদেশের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে কালকে হচ্ছে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করবে। পাশাপাশি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছি। আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। দেখুন, আসলে আমরা চব্বিশের জুলাই আন্দোলনের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে সকল নাগরিক তার যে যৌক্তিক দাবি সেটা উত্থাপন করতে পারবে, সবাই তার মত প্রকাশ মত প্রকাশের স্বাধীনতা পাবে, সবাই স্বাধীনভাবে তার ভিতরের কথাগুলো বলতে পারবে, এরকম যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, সেটার বাস্তবায়ন কিন্তু আজকে আমরা পাইনি। আমরা খুবই শঙ্কিত। আমরা জানি না এই সরকার কি করতে যাচ্ছে। চাকরি প্রত্যাশীর সাথে বৈষম্য করা হচ্ছে, প্রহসন করা হচ্ছে। তবে কি আরেকটা চব্বিশের মতো জুলাই অগাস্টের আন্দোলন আমরা দেখতে পাচ্ছি সামনে? আবারও কি ছত্রিশ জুলাই আসছে সামনে? প্রশ্ন আমি সরকারের কাছে রাখতে চাই। আমি সরকারকে অনুরোধ করব, অতি দ্রুত আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নিন। আমাদের কোনো যদি দাবি অযৌক্তিক থাকে সেটা আমাদেরকে বলুন, সেগুলো বিবেচনাধীন, সেগুলো বিবেচনা করে, কিন্তু যে দাবিগুলো আমাদের যৌক্তিক সেগুলো অতি দ্রুত আপনারা মেনে নিন।